এ ফিরোজ ভাই ঘরে আছে? ফিরোজ ভাই, এ ফিরোজ ভাই কই গেল কই? ফিরোজ ভাই,
এ ফেরোজ গচ্ছে বাইরা।
ফিরোজ ভাই একটু বল, ওই একটু কথা কই বল। এ শিষ্য আনবো। আর হলেন ফিরোজ ভাই, ঘরে ঘরে নিয়ে তো আগে অনুমতি পাই নাই, আমি নির্বাচন করতে পারি নাই। নির্বাচন যদি করতাম মনে করেন ছয় থেকে সাতবার বিনা ভোটে এমপি হয়ে যেতাম, বুঝলেন? তারপরে মনে করেন আমার ইচ্ছাও আসলে না নির্বাচন করার, বেইনে ধরছে, ধরিয়ে কাই বিয়াই আপনার এইবার খাড়াইতে হইবে। কি খাড়াইতে হইবে? এবার নির্বাচনে খাড়াইতে হইবে। হেয়ার পর মনে করেন আর কি করবো ভাই, বেইনের কথা রাখতে যাইয়া আমি এই নির্বাচনে খাড়াইলাম, বুঝলেন? এখন এই মগো একটা ভোট দেবেন। মগো মাকড়া হইলে কি মাকড়া হইলে এই উন্দুর কয়েল মাকড়া, ঠিক আছে? আমার মাকড়ার মধ্যে একবার ঢোকলে হে বাইরে যেতে পারে না।
আরে ভাই আপনি কোনো চিন্তা করবেন না, ভোটের লোক গেছেন এই তো। আর এক কথা হয়েছে, আপনার মার্কাটা আমার খুব পছন্দ হয়েছে, খুব একটা ভালো মানের মার্কা পাইছেন। হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না, আমার আরতে একশের ভোট, ভোটের কোনো অভাব নাই। আপনার কয় বাক্স ভোট লাগবে, আপনি খালি চালাই যান, আমি আছি আপনার লগে।
আরে ভাই, ও ভাই, মনের মতন একটা ভাই পাইছি।
अच्छा,
এ কোলাকুলি কর ভাই লাগে।
ठीक है।
আপনি একটা একটু বলো।
কি হয়েছে?
হ্যাঁ, আপনার টুপি পরেন নাই, পাঞ্জাবি পরেন নাই, মাসে ভোট দেবে
আচ্ছা টুপি পাঞ্জাবি আন পর মনে ল বর্ষাই লই
কোন যায়?
কালগুনে বইরে কিনার আছে শালা টাঙ্গাইলা একবার এমপি হইয়ে লই। এই যে আমি মানুষের বাড়ি বাড়ি আই না, তেল উড়ো মনে শালা শালারা। এ চাচা আছেন ঘরে? চাচা, এ মোল্লার ভাই আছেন ঘরে? এটা দিক বাইরে।
আয় আসো, বও বও, তোরা বসো।
এ বাহ হরের কাকু, আমার তো বেড়ার নির্বাচন করতে মন চায় নাই। এরপর আমি খাড়াই গেছি খালি একটা মানুষের কথায়। হে মানুষ হইলে আমার বেইনি, বেইনি কইছে বেই আপনি খাড়াই যাইবেন, আপনি একশের ভোট। হেলে গিয়ে আমি খাড়াই গেছি, আমার মাকড়া রইছে।
থামেন, তোমার মা রয়েছে কুন্দর কয়েল আমি জানি। বাবু তোমার চারিদিকে প্রস্তাব ভালো।
চাচা মোর বেইনে যে দোয়া করছে হেলে কি তো প্রস্তাব ভালো আমার সকল জায়গায়, বুঝলেন না?
হুম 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 হুম
আমার বেইনের মতন বেইন হয় না।
বাবু বহুত মানুষে তাহার বান্ডিল লইয়েছে, আমি তাহা ধরি নেই, কারণ আমার কয়েল মাকড়া আমি ভোট দেবো, এই জন্য বাবু বাবু আমার একটা কথা আছে।
अच्छा
আমি সেকেন্ডে সেকেন্ডে মুতি বাবু, আমার ডায়াবেটিস, আমার কিছু টাকা দাও, আমি একটু ওষুধ পানি খামো।
ठीक है।
হলেন কাকু, আমি এমপি হওয়ার পর দিনই আপনারে আমি কি করবো, বিধবা ভাতায় নাম দিয়ে দেবো।
হুম হ্যাঁ হুম
হ্যাঁ, আবার মনে করেন আপনি বস্ক ভাতা খাইবেন, টিয়ার সেল খাইবেন, রাস্তা খাইবেন, লেট্রিন খাইবেন, পায়খানা খাইবেন, সব আপনি খাইবেন। হ্যাঁ ঠিক আছে চাচা, আমরা উঠি, আমরা দোয়া করবেন, ভোট দেবেন, আর আমার বেইনের বেইনের একটু দোয়া করবেন।
সালাম সালাম মাইকের বাচ্চা, তোর দিমু ভোট, ভোটে আমার গুতায়, ভোট দিমু ফুতায়।
বসার ভাই চাটা তো ভালো হয়েছে। আর শোনেন একটা কথা হলেন, মুই তো নির্বাচনে খাড়াইতাম না, ঘর যে মানা করছে এলাকার মানুষও আমার উপরে বিরূপ। আমি খাড়াইছি একটা কথার উপরে খাড়াই রইছি, এ কথাটা হইলে আমার বেইনে বেইনে কইছি বেই আপনি নির্বাচন করতে হইবে, আপনি রাখছেন ভোট। এই বেইনের কথা রাখতে যাইয়া আমি এই নির্বাচনে নামছি আর আমি পাশও করবো। কারণ আপনারা আমারে এই যে উন্দুরের কয়েল মাকড়া একটা ভোট দেবেন ভাই, দয়া করে আপনার বেইনের মোহর দিকে চাইয়ে দেবেন ভাই।
একশের ভোট আছে, চালাই যাবে লইয়া।
ভাই আমার মাকড়া উন্দুরের কয়েল, বেইনের দোয়া আমার লগে আছে ভাই, আপনারা দোয়া করবেন ভাই। বেইনের দোয়া আছে, আপনারা আমার দোয়া করবেন, আমার এই উন্দুরের কয়েল মাকড়া ভোট দেবেন। আছে আছে এই কোন সে মাকড়া, কোন সে মাকড়া, আরো জোরে দেখাই দাও, বুঝাই দাও, জানাই দাও, শুনে দাও। উন্দুরের কল পাস করবে, বেইনের দোয়া, চাচার দোয়া, চাচির দোয়া, সবার দোয়া, উন্দুরের কল আগে যাইবে। লিটন ভাই, ঘরে তো গেলাম পাইলাম না আপনারে, কেমন তেমন আছেন ভাই?
ও ভাই আছি ভাই কোন রকম, বউ এক্সের চেতাই হেলাইছে মোরে ভাই। কি কম দুঃখের কথা, মোর একটাই দুঃখ খালি বউ কয়েল রেতে কয় মোর মনে থাকে না, মানে ইন্দুরের কয়েল।
হ্যাঁ
মোর বউর খাতা বালিশ ছায়া ব্লাউজ কাটিয়া একালে গুড়া গুড়া করিয়া লাইছে
ভাই, এই লোকে তো ভাই আমি এই কয়েল মাকড়া জ্বালাইছি ভাই।
ভাই। আমার ওটা কয়েলটা ইন্দুরের কয়েলটা এইটা মোরে দিয়া যান, মোর বউরে মুই কমু যে এই মাকড়াটায় তুমি ভোট দেবা।
হ্যাঁ উন্দুরের কয়েল মাকড়া ভাই, নেন ভাই, নেন নেন ভাই।
তা ঠিক আছে ভাই, ভালো থাকেন, মোর বউরেও কম সমস্যা নাই।
আহ ভাই।